হে খোদা এখনো কেন আমার স্বামী আমার বাসরে আসছে না আমি তো বেবি পাচ্ছি না বিলম্ব কেন হচ্ছে মীরবান চল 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 চকি না হাসি মুখে বিদায় দাও স্বামী আপনি আবার বাসরে আসুন একি স্বামী বাসর করে আপনি জুতের পোশাকায় সজ্জিত হয়ে কোথায় যাচ্ছেন প্রাণের স্বামী না নবীর বংশকে যে ধ্বংস করছে আমি আমি তাদেরকে কিছুতেই ক্ষমা করব না আমি যাব সেই কারবালায় যুদ্ধ করতে না না স্বামী না আজ আমাদের বাসুরাত স্বামী প্রত্যেকটি নারী জীবনেই তো একি মাত্র রাত আসি সেই রাত হলো এই মধুর বাসুরাত বলুন শানি বাংলার কোন নারী কি পারে এই মধুর বাসুরাতে তার প্রাণের স্বামীদনকে বিদায় দিতে আমি কিছুতেই বিদায় দিতে পারবো না স্বামী আমি কিছুতেই বিদায় দিতে পারবো না অধৈর্য হয়ে ওঠা ছোট না আমাকে যে বিদায় দিতে হবে ছোট আমি যাব সেই কারবালার ময়দানে স্বামী সখিনা তুমি আমাকে হাসি মুখে না না স্বামী না বিদায় দাও বি Thank oh, you. 오! <laughs>